হাই ফ্রেন্ডস, আমরা এই যে যাচ্ছি নদীর পাড়ে, এখানে দুজন আছে, ভাগ্নে আছে। এই দেখো যাচ্ছি আমরা নদীর পাড়ে। এই দেখো সবাই মিলে বের হয়েছি। দেখো সাথে মা আছে, ভাগ্নিরা আছে, আমরা যাচ্ছি নদীর পাড়ে। অনেকদিন পরে বের হয়েছি সবাই মিলে। সবাই তো বের হই, মা বের হয় না, আজকে মাকে নিয়ে আসছি।
দিদুন তাকাও।
এদিকে দেখো সবুজে সবুজ, কি সুন্দর। এই দেখো ভুট্টা ক্ষেত, সব ভুট্টার গাছ, এগুলো বাগান এটা। ভুট্টা বাগান এটা। সব জায়গায় সবুজে সবুজ। এই ভুট্টা ধরছে রে, হ্যাঁ
ভুট্টাগুলো দেখো বাড়তি হয়ে গেছে। হ্যাঁ, বাড়তি হয়ে গেছে।
ভুট্টাগুলো ধরে ধরে আছে, সুন্দর।
ঠাকুরটাকে দেখে আসি।
এই দেখো বাসন্তী ঠাকুর, মা যাচ্ছে প্রণাম করতে। হ্যাঁ, অষ্টমী স্নান হয় যখন, এখানে পূজা হয় মন্দিরে। আর এখানে পাশে হলো নদী। চলো তোমাদের দেখাবো, মা প্রণাম করে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। দাঁড়ান না, এই যে এখন আমরা যাবো ওই সাইডে, কি বলে ওইদিকে যাই। এই যে নদী, নামবো কি করে রে?
ওই দিক দিয়ে নামে, ওই যে ওখানে মনে নামার রাস্তা।
এখানে বালুতে, এখানে বালু আছে, বালুর মধ্যে সব তরমুজ চাষ হয়, তরমুজ চাষ হয়। এটা আবার দেখছি এখানে একটা ছোট্ট পার্ক, যেটা আমি দেখিনি।
এদিক দিয়ে নামা যাবে।
এপাশ দিয়ে নামা যাবে?
নামলে যাবো কোন দিকে?
ইস না, আমার রাস্তাটা খুবই খারাপ। এ দেখো সব নৌকা নৌকা করে সবাই কি ঘুরতে যায় নাকি ওপারে, আমি সেটা জানি না। এই সেই তোর্সা নদী, তোমাদের মাঝে মাঝে বলি তোর্সা নদী, এই নদীর মাছ আমরা খেয়ে থাকি। তো দেখি জিজ্ঞেসও করি যাওয়া যাবে কিনা ওই পাশে।
আর একটু ওই পারে যাওয়ার এই নৌকাটা।
এখন আমরা ওই পারে যাব, ওই পারে যাব। এক একজনের 10 টাকা করে, যেতে 10 টাকা, আসতে 10 টাকা।
20 টাকা যাওয়া আসা।
একটু মজা। ওয়াও, আর দেখ লোকগুলো কি নিয়ে যেতেছে রে মাঝখানে।
জানি না, মাছের জাল জল ফেলতেছে হয়তো।
হ্যাঁ
মানে তুমি আগে এসো।
কি সুন্দর।
কিছু হবে
কিছু মনে হলে বসো, নিচে বসো, কিছু মনে হলে বসো, এটা আনন্দ তো জিনিস, ভয় পাও কেন?
না না, তোমার দেখ জল।
হ্যাঁ, ওয়াও,
আয় মনে এইদিকে এইদিকে
কি ভাল লাগতেছে।
চশমাটা বলবো
আয়, তোরা দুজন এইদিকে আয়।
এই যে অনেকদিন পরে মা আসছে। মা, আমরা কোনোদিনও জানতামই না এখানে নৌকা চড়া যায় যে।
ভাই, ফটোটা নিয়ে ভিউটা।
এই যে আকাশটার উঠা, কি সুন্দর লাগতেছে দেখতে।
আচ্ছা, এখানে চিংড়ি মাছও পাওয়া যায়
হ্যাঁ,
সব মাছই পাওয়া যায়।
এই নদীতে? ওই চিংড়ি মাছ না খাইলে পেট ব্যথা।
কেন খাবি চিংড়ি মাছ?
ওই যে ওনারা জাল জাল মাছ ওগুলো কি নিয়ে যাইতেছে গো দাদা?
তুই দাঁড়া দাঁড়া,
ওই যে ওই দাদাগুলা মাছ মারবে?
মাছ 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 মারছে এখন পার হয়ে গেছে।
ও মা, এ হে, আরো আগে আসলে পরে ভালো হইতো, কি মাছ নিচে দেখা যেত। ওখানে তরমুজ বাগানটা ছিল, সব উঠা ফেলছে, শেষ।
আসার সময় ওখানে নামবো না।
আর কি লাগায় গো ওখানে এখন?
এখন আর কিছু লাগাবে না।
কিচ্ছু লাগাবে না, না?
এখন বর্ষার দিন, এখন জল এখন তো জল বাড়বে এখানে না।
ও আচ্ছা, এখানে এমনি ঘুরতেও আসে লোক না?
আসে
সত্যি কি আনন্দ লাগতেছে।
পার হয়ে ওইদিকে যায় ঘুরতে।
হ্যাঁ,
কালকেও তো গেল।
ওইদিকে মানে জমি টমি আছে না?
রাস্তা আছে ওইদিকে।
তোমাদের বাড়ি কি ওই সাইডে?
হ্যাঁ, ওই সেটা।
হ্যাঁ
জল আর জল। হ্যাঁ, আমি কোনো দিনও আমাদের বাড়ির সামনে তাও আসা হয়নি।
আমার এখানে ধরার ইচ্ছা করতেছে। ওই দাঁড়া,
ও মা,
কেমন ওরে তরমুজ খেতে।
কত তরমুজ! ও মা, আছে তো তরমুজ,
আসার সময় নামবো এখানে। হ্যাঁ, এখান থেকে নামবি, তারপর যাবি কেমন
না না, আর যাবো না।
ওগুলো সব তরমুজ, তরমুজ বাগান সব উঠায় ফেলছে।
তরমুজ বাগান
তোমার না কেমন রে
দেখ, মনে হয় দেখ, এই যে একটা,
এই দেখো, এগুলো তরমুজ না মিষ্টি কুমড় গো?
মিষ্টি
মিষ্টি কুমড় বাগান কোথায়? ওইদিকে।
জায়গা দে, জায়গা দে, জায়গা দে।
ও নদীটা কি নোংরা দেখ না,
যত দূর যায় বাগান বাগান।
ঠাকুরের মুখ দেখ না ডুবাইছে।
হ্যাঁ,
যখন বন্যা খুব জল হবে তখন এগুলো সব চলে যাবে।
দেখো সবাই
এই দেখো
যাই।
হয় লাফালাফি করিস না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওইদিকেও লোক থাকে, কত লোক এখানে।
এই এমন করে একটা তুলে দে না,
ওখানে লাগাবো
ও আচ্ছা আচ্ছা, আমরা হ্যাঁ ওই যে নামবে, আমরা এখন ওই পারে যাব।
না, ওখানে লাগাবো। ওখান থেকে আসলাম নাকি রে?
না ওই
দেখি নৌকা হালকা হোক
না দেখাই
তো সবাই নামবে, এ পারের লোক ও পারে যাবে। না না, এই ওপার থেকে এপারে সব লোক যাবে।
মান্নাকে ওখানে পা ভিজে ফটো মান্না থামলে দাঁড়াইলে এখানে পা ভিজা ফটো তুলবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই যে ওইখানটা আমি বসবো, ফটো তুলে দিস না।
এই যে নৌকাটাকে বাঁধছে,
চল জুতা খোল, জুতা খোল, জুতা খোল, জুতা খুলি। হ্যাঁ
এই যে পুলটা দিয়ে।
না না দাঁড়া,
ও সবাই দেখো নামবে, সবাই নামতেছে।
হ্যাঁ এখান থেকে কোথা দিয়ে যাবো আমরা?
আর তুমি বসো, তোমাকে আবার নিয়ে যাবো।
না তুমি সুইমিং করেই যাবা, চিন্তা নেই।
আমি ওখানে বসে ফটো তুলে যাই।
মা ভীষণ চিন্তায় পড়ে গেছে।
আম্মু আগে
চিন্তার কিছু নেই, আমরাও মানে ঘুরতে এসেছি, আমরাও পারবো।
ওরা সবাই ঘুরতে আসে।
আমরা যাব না?
না
ওখানে ঘুরতে যাইতে অত টাইম তো দিবে না, আর একটু টাইম দেখতে পারবা।
না না যাব না। আর নদীর সামনে যাই কেন রে, নৌকার সামনে?
এখন ওদের শখ হয়েছে, আরে পড়লে উঠায় দিবে, চিন্তা
না না ছি, ও এরা ঘুরতে আসছে।
না। এরা যাওয়া যাবে।
আয়।
দাঁড়াও দাঁড়াও না।
দেখছি বাগান, এটা কিসের বাগান আমি ঠিক জানি না, সামনে গেলে বোঝা যাবে। ও মা, এগুলো তো সব কলা বাগান। দেখো ছোট ছোট গাছ কলার, ছোট ছোট, যতদূর তাকানো যায় শুধু কলা আর কলা বাগান। দেখি ওইদিকে যাচ্ছে সবাই, দেখি ওখানে কি আছে। আমরা এখন ওই পাড়ে যাচ্ছি, যে পাড় থেকে।
বাইরে তো এইভাবে ফটো তুলেছি, দাঁড়া দাঁড়া সেই এবার শ্বাসটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা।
ভালো লাগছে।
হাতটাকে ওইদিকে নে,
সন্ধ্যা সন্ধ্যা লাগছে, সব পাখিরা ঘরে যাচ্ছে ওই রকম।
ওইদিকে এইদিকে এমন করে ঘুরে
খুব আনন্দ লাগলো এখানে এসে, যে মনটা এত ঠান্ডা শান্তি লাগবে আমি ভাবতে পারি।
দেখ,
সব পাখিরা ঘরে ফিরছে,
খারাপ হচ্ছে। এখনো পোকা
কত পোকা
পোকা থাকবে না, কিন্তু ভালো আছে, এমনি ভিডিও পারবে।
পাখিগুলো সব উড়ে যাচ্ছে।
তাই না?
এই যে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি ঘুরে ফিরে।
কাকু আসতে যাই। ও হ্যাঁ, শিয়ালকে শিয়াল ছিল,
দেখো দেখো খ্যাক শিয়াল ছিল, এই শিয়ালটা ওই সাইডে দুটা শিয়াল ছিল, কুকুর তাড়া করছে।
শিয়াল ছিল। ওই যে ওই যে ওই যে ওই যে শিয়ালটা, ওই দুইটা শিয়াল ছিল, দুইটা।
পাট শাক হচ্ছে, দেখ দেখ ওই পাট শাক।
চল উঠায় নিয়ে আসি।
আর দিবে ওনাদের।
কিন্তু সত্যি নৌকাটাতে ওটা খুব বেশি ভালো লাগলো। হ্যাঁ, মানে
ভাল লাগলো না? আমিও জানতাম না। সব এটা ধান,
দেখ লিলি ফুল সাদা রঙের।
ধান ক্ষেত। আগে মনে হয় আরো বেশি বাগান ছিল, ইয়ে জমি ছিল, এখন নাই,
লাগায় না রে, হয়ে গেছে।
এখন সব বাড়ি হয়ে গেছে।
আসবে।
হ্যাঁ, এটা এটা সুপারি বাগান।
মানে না,
হ্যাঁ, খুব মজা তো করলি।
সেই মজা করছে।
হ্যাঁ, এই সুপারি বাগান।